আলহামদুলিল্লাহ, আপনারা ঠিক থাকলে আমরা ঠিক। অনেক সুন্দর গান করেছে আমার বড় ভাই, যার গানের কোনো তুলনা হয় না। মাশাআল্লাহ, দেখতে যেমন গায়ও সুন্দর, আরো সুন্দর তার কথা। আর আমাদের যেভাবে আনন্দ দিয়ে গেছে না, তার কথায় কথায় মুক্তা জোরে হাসি পায় না, অনেক সুন্দর। পালার থেকে গান করেছে, গান করে আমি যে প্রশ্ন রেখেছিলাম অনেক সুন্দর করে আমার কথার জবাব দিয়ে আমাকে প্রশ্ন করে গেছে। আবার বলে যে আমার ছোট বোন, তারে তো আমি কিছু বলতে পারবো না, সে যা গান করবে তার গানের থেকে আমি পেজ ধরবো। ভাই, পালা দেওয়া হয়েছে নবুয়ত আর বেলায়ত, ঠিক নেই? এখানে কিন্তু প্রশ্ন আর প্রশ্নের কথা, এখানে কিন্তু কোনো সারাসারির কথা নাই। ওই আমার কমিটি বাইরে বলে গেছে যেটা কিন্তু গুরু শিষ্য পালা না, যে ভক্ত খালি প্রশ্নবোধক গান গাইবার আপনি শুধু সারা উত্তর দিবেন। তারা কমিটি বাইরে কিন্তু চালাক আছে, কারণ তারা জানে এখানে কোন পালাটা দিলে যেখানে যে ভাই বোনের সম্পর্ক থাকবে না।
হা হা হা
হ্যাঁ, ভাই বোন বলে বাড়িতে, এটা ঠিক আছে, ভাই বোন বাড়িতে, কিন্তু আমরা পরিচয় হইলাম আর কি, যে সে যে আমার বড় ভাই, আমি যে তার ছোট বোন। ছোট বোন বলে আমাকে এমন দুইটা মানে কূপ মারছে ভাই, মনে করেন যে সারা রাত তার মনে করেন যে তার আমার আর প্রশ্ন করানো লাগতো না, মানে যে দুইটা প্রশ্ন করছে সারা রাতই সারবো। দেখেন আমরা কিন্তু ছোট বোন কইছে, আবার টিকসও কিন্তু দুইটা প্রশ্ন কইরা লাইছে। আবার ছোট বোন তারে তার প্রশ্ন করতে পারবো না। যদি ছোট বোনে মানতেন তাহলে তো কইতেন যে আমি কোন আর প্রশ্ন করবো না, আমার বোন আলি গান গাক, আমার বোনই প্রশ্ন করুক। এখন আপনি ছোট বোন মাইন নাই যাতে দুইটা কইরা লাইছেন, তা আমিও মনে করেন যে বড় ভাই ডাকছি কিন্তু সারাসারি নাই আর।
হা হা হা।
আমি তার প্রশ্নের জবাব দিব, আগে আমার পালা থেকে একটা গান করি, আমার পালা থেকে গান করে তারপর তার যে প্রশ্নের জবাব তাকে প্রশ্ন করা লাগে আমি করব। হয়তো গানের মধ্যে দেখি অনেক বাইরা উঠে উঠে চলে যায়। আসলে বাবাজি আমাদের দৃষ্টিটা কিন্তু আপনাদের দিকে থাকে, কারণ আপনারা যদি গানের মধ্যে উঠা বসা করেন তাহলে কিন্তু শিল্পীর মন মানসিকতা নষ্ট হয়ে যায়। আপনারা উঠবেন ঠিক আছে, রক্ত মাংসের মানুষ, একটু বাহিরে যাওয়াই লাগে, কিন্তু গানটা একটু শেষ করে গেলে আমাদের জন্য ভালো হয়।
ওরে ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়। ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে, ইসলাম করিতে নবী আমার কত কষ্ট পায় রে, নয়ন জহলেতে নবীর বুক ভেসে যায়। হাইরে নয়ন জহলেতে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যা আয় নয়ন জলেতে নবীর বুক ভেসে যা।
ভাইরে নবীর সাথে করেছিল আলী মুর্তজা,
নবীর সাথে করেছিল আলী মর্তুজা,
কাফেরেরা বাহির ছিল দিতে পাহারা।
কাফেররা বাইরে ছিল দিতে পাহারা।
ও ভাইরে নবীর সাথে করেছিল আমার আলী মুর্তজা, কাফেরেরা বাহির ছিল দিতে পাহারায়। দেখবো আজি মুহাম্মদে কেমনে পালায় রে, নয়ন জহলেতে নবীর বুক বৈশা যায়। হাইরে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যা আয় নয়ন জলেতে নবীর বুক ভেসে যা।
বাবাজি গানটাতে বলা হয়েছে ইসলাম করিতে নবী কত কষ্ট পায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়। নবীর সাথে করেছিল আলী মুর্তজায়, কাফেরেরা বাহির ছিল দিতে পাহারায়। দেখবো আজ মুহাম্মদে কেমনে পালায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
আমার নবী যখন কাফেরদের অত্যাচারে যখন মক্কা ছেড়ে মদিনাতে যাবে, তখন আমার নবী একটা গড়ে ছিল, মক্কার ভিতরে একটা গড়ের ভিতরে ছিল, সাথে ছিল আলী মুর্তজা। তখন আলী মুর্তজা বলে, ও আমার নবী, কাফেররা তো বাহির দিয়া ঘেরাও দিয়ে দিয়েছে, এখন আপনি কিভাবে বাইর হইবেন? আপনি যদি বাহির হন তাহলে তো তারা আপনাকে মেরে ফেলবে। ও নবী, আপনি একটা কাজ করেন, আমি আলী যদি আপনার বিছানায় শুই আপনার কি কষ্ট লাগবে? তখন নবী বলে, আলী তুমি কি বলো? আপনি বলেন না, আপনার কি কষ্ট লাগবে? আপনার থেকে অনুমতি নিতে চায়। কোন আমার কষ্ট লাগবে না। তখন আলী মুর্তজা কি করলো, যাতে কাফেররা যাতে ঘরে এসে বুঝতে পারে যেখানে আমার নবী শুয়েছিল, আমার এখানে আমার নবী শুয়ে আছে। তখন আলী মুর্তজা আমার নবীকে বলে, নবী আপনি একটা কাজ করেন, আমি আপনার বিছানায় চাদরটা মুড়ি দিয়ে আমার চেহারাটা ডেকে আমি শুয়ে থাকি, আপনি পিছনের দরজা দিয়ে বের হয়ে যান, যাতে কাফেররা যাতে না দেখে ঘরের ভিতরে এসে। আমি আলী যদি আপনার জন্য শহীদ হয়ে যাই তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে।
আহ
তখন আমার নবী আলীকে ছেড়ে যেতে চায় না। তখন আলী বারে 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 আমার নবীকে বলে, নবী আপনি যান, আমি আপনার চাদরটা দিয়ে যান, এই চাদরটা যদি দিয়ে আমি শুয়ে থাকি তাহলে কাফেররা বুঝতে পারবে যে এখানে মোহাম্মদ শুয়ে আছে। তখন আমার নবী যখন বাহিরে চলে যাবে, আলী মুর্তজা কি করলো, আমার নবীর চাদরটা দিয়া বিছানায় শুয়ে আছে। আর তখন আমার নবী কি করলো, বিসমিল্লাহ বলিয়া নবী তুলা হাতে নিয়া সূরা ইয়াসিন পাঠ করিয়া নবী গেল বাইর হইয়া। বিসমিল্লাহ বলিয়া
নবী হাতে দুলা নিয়া দুলাতে ফুক দিয়া।
বিসমিল্লাহ বলিয়া নবী আমার তুলা হাতে নিয়া সূরা ইয়াসিন পড়িয়া নবী ধুলাতে ফুদিয়া সামন দিয়া গেল নবী দেখিতে না পায় রে নয়ন জহলেতে নবীর বুক ভেসে যায়। হায়রে নয়ন জহলেতে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
আমার নবী যখন গর্তে বের হবে তখন বিসমিল্লাহ বলিয়া এক মুষ্ট ধুলা হাতে নিছে, নিয়া সূরা ইয়াসিন আমরা পড়ি না বাবাজি, দেখেন এটার কত ফজিলত। সূরা ইয়াসিন আপনি যদি প্রতিদিন যদি একবার পড়তে পারেন তাহলে মনে করেন যে আপনি দশ বার কোরআন শরীফ খতম দেন, যে দশ বার কোরআন শরীফ খতম দেওয়ার সওয়াব পাবেন। তখন আমার নবী হযরত আলী করিমুল্লাহ হুজুর কথা শুনে এ দোলা হাতে নিয়া যখন ফুঁক দিয়ে সূরা ইয়াসিন পড়ে, কাফেরদের সামনে যখন দোলাটা এভাবে মারে, মারার পর কুয়াশার মতো পুরা জায়গা অন্ধকার হয়ে যায়। তখন আমার নবী কাফেরদের সামনে দিয়ে যায়, কিন্তু কাফেররা আমার নবীকে দেখতে পারে না।
পারে না।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন কাফেররা জ্বলতেছে, আরে আমাদের মনে তো একটু সন্দেহ হইতেছে, কি করব, চল দরজাটা ভেঙে আমরা ভিতরে যাই, গিয়া দেখি সত্যি মোহাম্মদ আছে কিনা ভিতরে। তখন কাফেররা কি করলো, দরজাটা লাথি দিয়ে ভেঙে যখন ভিতরে যায়, গিয়া দেখে এক ব্যক্তি শুয়ে আছে চাদর মুড়ি দিয়া। শুয়ে থাকার পরে কিছু কাফের বলতেছে যে এখনই এই ছুরিটা দিয়ে চল, তার একটা কূপ দে। আর কিছু কাফেররা বলে আরে না, এইখানে এখানে কি মোহাম্মদ আছে নাকি অন্য কেউ আছে? কারণ দেখবেন খারাপের মধ্যে কিন্তু কিছু ভালো লোক আছে, আছে না? মনটা নরম থাকে কিন্তু ভিতরটা বোঝা যায় না তাদের দেখলে। কিছু লোক বলে যে একটা কূপ দে, তার এখানে মেরে ফেলি। আর কিছু লোক বলে না, না দেখে কাউকে মারা উচিত না, আগে তার চেহারাটা দেখো, দেখার পরে তারে মাইরো। যখন দলের এক লোক গিয়া যখন চাদরটা উঠায় গিয়া দেখে যে এখানে তো নবী নাই, এখানে শুয়ে আছে আলী করবুল্লাহ হুজুর। তখন কাফেররা দেখে বলে আয় হায়, এটা কি হলো, এখানে তো মুহাম্মদ নাই, যাকে আমি মারতে চেয়েছি সে কোথায় গেল? তখন কাফেররা ওই দেখে পিছনের দরজা দিয়ে যখন খোলা, তখন তারা সাথে সাথে দৌড় দে। তার জন্য কবি বলেছে, কাফেরের অত্যাচারে আমার নবী মুস্তাফা জন্মভূমিতে করিয়া যখন মদিনাতে যায়,
কাফেরদের অত্যাচারে নবী মুস্তাফা জন্মভূমিতে করিয়া নবী মদিনাতে যায়।
হায়রে কাফেরদের অত্যাচারে আমার নবী মুস্তাফা জন্মভূমিতে করিয়া যখন মদিনাতে যায়, যাই নবী আর পিছন ফিরে বারে বারে যায় রে নয়ন জহলেতে নবীর বুক ভেসে যায়। হায়রে নয়ন জহলেতে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
ও ভাই রে, আবু বকর সিদ্দিকের বাড়ি নবী যখন যায়, যাইয়া দেখে তৈয়ার সিদ্দিক এই জামা দিয়া গায়।
আবু বকর সিদ্দিকের বাড়ি নবী যখন যায়, যাইয়া দেখে তো আর সিদ্দিক জামা দিয়া গায়।
ভাইরে, আবু বকর সিদ্দিকের বাড়ি নবী যখন যায়, যাইয়া দেখে তৈয়ার সিদ্দিক জামা দিয়া গায়। নবী বলে যাইবার সংবাদ কে দিল তোমায় রে নয়ন জলেতে নবীর বুক।
নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
সিদ্দিক বলে একদিন হুজুর বলছিলেন আমারে, একদিন মোদের যাইতে হবে এই মক্কা নগর ছেড়ে।
সিদ্দিক বলে একদিন হুজুর বলছিলেন আমারে, রঙ্গভূমি ছেড়ে
সিদ্দিক বলে একদিন, ও ভাইরে, সিদ্দিক বলে একদিন হুজুর আপনি বলছিলেন আমারে, মক্কা নগর ছেড়ে একদিন চলে যেতে হবে, সেই দিন হতে তৈয়ার আমি আপনার আশায় রে নয়ন জলেতে নবীর মুখ ভেসে যায়।
নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
ভাইরে, সেই নবীর উম্মত হইয়া এসে দুনিয়ায় কি করিলা সব খুয়াইলা তোমার বৃথাই জনম যায়।
আয় সেই নবীর উম্মত হইয়া এসে দুনিয়ায়, কি করিলা সব খোয়াইলা এসে দুনিয়া।
সেই নবীর সেই নবীর উম্মত হইয়া তোমরা এসে দুনিয়ায় কি করিলা সব খুয়াইলা তোমার বৃথাই জনম যায়। কয়দিন হীন আলাউদ্দিন কি হবে উপায় রে নয়ন জলেতে নবীর মুখ ভেসে যায়।
নবীর বুক আয় নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
ওরে ইসলাম করিতে দাঁড়ি কত কষ্ট পায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়। হাইরে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।